Welcome to Ismail Zone Official.
কীভাবে চ্যাট জিপিটি দিয়ে আজকে আপনারা একটা অ্যাপ বানাবেন তাই আমি আপনাদের দেখাবো। তো সর্বপ্রথমে আমি এখানে একটা ফর্ম দিয়ে দিছি, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এই ফর্মটা দেওয়া থাকবে। আর এখানে একটা ক্যালকুলেটরের ইমেজ দিয়ে দিছি। দেন আমি চ্যাট জিপিটি থেকে বলে দিছি যে আমাকে এরকম এরকম করে একটা ক্যালকুলেটর বানিয়ে দিতে। তো সে অলরেডি শুরু করে দিয়েছে। তো অবশ্যই আমার কিছু সময় ওয়েট করা লাগবে, সে কোডিং লিখতেছে। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড তো সব কোড এসে অলরেডি লেখা শুরু করে দিয়ে দিছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে। তো আমি এক এক করে সব কিছু দেখাবো কিভাবে আপনারা মানে এই অ্যাড লাগাবেন এই অ্যাপসের মধ্যে, এটা আমি পরবর্তীতে দেখাবো কিভাবে আপনারা অ্যাড রান করে টাকা ইনকাম করবেন। তো আজকে শুধু দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটা বানাবেন, সম্পূর্ণ প্রসেস আমি আজকে আপনাদেরকে দেখাই দেবো। তাহলে আপনারা নিজে থেকেই অ্যাপস ডেভেলপার করতে পারবেন সব কিছু AI দিয়ে। তো যেগুলো মূলত সহজ অ্যাপগুলো আছে, যে খুব একটা কঠিন না, ওইগুলো অ্যাপ আপনি চাইলে নিজের হাতে থেকে মোবাইল দিয়ে বানাতে পারবেন। তো সে অলরেডি কোডিং লিখতেছে, আমি যে যে যা বলছি ওই রকম ভাবে সে দিচ্ছে। তো এই ফর্মটা যাদের লাগবে আমার ভিডিও ডিসক্রিপশনে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ওইটা ডাউনলোড করে কপি করে আপনারা এভাবে করতে নিতে পারেন। তো আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে একটাবার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এর পরবর্তী ভিডিও আপনার সামনে সবার আগে পৌঁছয়। তো দেন এখান থেকে আমার সম্পূর্ণ কিছু কোড লেখা শুরু করছে, অলরেডি সে লিখতেছে। তো কিছু সময় টাইম দিয়ে সাথে থাকবেন। তো কোড লেখা শেষ হয়ে গেলে খুব তাড়াতাড়ি, আর বেশি সময় লাগবে না আমাদের। তো আমরা নিজে থেকেই এটা অ্যাপস বানাতে পারবো। আর যারা যারা ওয়েবসাইট থিম লাগবে বা প্লাগইন লাগবে, আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওইগুলো দেখতে পারেন। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার অলরেডি কোড লেখা হয়ে গেছে, তো আমি কোডটাকে এখন কপি করে নিয়ে যাবো আরেকটা অ্যাপসে, হোপ ওয়েব নামে একটা অ্যাপস আছে ওইটা। তো ওইটা আমার টেলিগ্রামে আপলোড করা থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। তো আমি এই যে দেখতে পাচ্ছেন যে আমি উপরে ঢুকে তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করে তো ওয়েবসাইটের জায়গায় তো আপনার যে অ্যাপসের নামটা দিয়ে দেবেন, তোমার না দিলেও সমস্যা নাই। তো আমি এখানে ক্যালকুলেটর দিয়ে দিলাম। তো ক্যালকুলেটর দেওয়ার পরে এখান থেকে আবার অ্যাপস ঢুকবে এইটায়। তো পিএনজি ফাইলটাকে আমি এখান থেকে রিমুভ করে দেবো, এটা আমার প্রয়োজন নাই। তো ইন্ডেক্স ফাইলটার মধ্যে আবার ঢুকবো, এই সবগুলো কোড আমি সিলেক্ট করে কেটে দেবো, কারণ এগুলো কোড আমার লাগবে না, আমার অলরেডি কোড রয়েছে, যার কারণে আমার এগুলো কোড লাগবে না। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেন এই কোডটা কেটে দিলে তো আমি যে ওইখান থেকে কপি করছিলাম চ্যাট জিপিটি থেকে, এটা আপলোড করবো। দেন এখানে রাউন্ড যে বাটন আছে এখানে ক্লিক করে দেখতে পারবো যে আমার অ্যাপসটা আসলে কতটুকু সুন্দর হয়েছে বা কি ডিজাইন হয়েছে। তো মূলত আমার অ্যাপসটা শুরু হয়েছে। তো আমি একটু 80 + 50 দিয়ে দেখি, মানে আমার এটা কাজ করতে সঠিকভাবে। তো এখন আমি চাইলে এটাকে অ্যাপসে কনভার্ট করতে পারি। তো আমি এখন অ্যাপসে কনভার্ট করে দেখাবো। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো মূলত আমার এটা রেডি হয়ে গেছে অ্যান্ড আমার এটা খুব সুন্দরভাবে কাস্টমাইজ করা হয়ে গেছে। তো আমার বেশি কিছু করা লাগে নাই। দেন আপনাদের কোনো এক্সট্রা হোস্টিংও লাগবে না। দেন এখান থেকে সব কিছু পারবেন। তো এখানে একটা আইকন লাগবে, পিএনজি আইকন লাগবে, ক্যালকুলেটারের যে আইকন থাকে দেখতে পাচ্ছেন এটা। তো গুগল ক্রোমে চলে যাবেন। তো যাওয়ার পরে এখান থেকে আপনারা ক্যালকুলেটর আইকন লিখে সার্চ করবেন অথবা ক্যালকুলেটর লিখে সার্চ করেন। তো আমি এখানে ক্যালকুলেটর লিখে সার্চ করলাম, ইমেজে যাব। তো এখানে তো অলরেডি সব চলে আসে, এগুলো একটা আইকন না, তো যার কারণে আমাকে এক্সট্রাভাবে আইকন আবারও লেখা লাগবে। তো ক্যালকুলেটরের পাশে এখানে আইকন লিখে দেবো। তো আইকন লেখার পরে দেখতে পারবেন যে এখানে অনেকগুলো আইকন চলে আসছে আমাদের সামনে। তো এখান থেকে যেটা পছন্দ ওইটাকে আমি এখান থেকে নিয়ে নেব। তো আমি একটু খুঁজে বার করি। তো দেখতে পাচ্ছেন একটা পাইছি আমি। দেন আমি এই আইকনটাই নেব, এটা নেব না, আর একটু সুন্দর দিকে দেখি কোনটা ভালো, র্যান্ডম কোনটা, আমি র্যান্ডম দেখে নেব। তো আমি আমার পছন্দ অনুযায়ী একটা সিলেক্ট করতেছি। দেন আপনারা আপনার পছন্দ অনুযায়ী অথবা নিজে একটা লোগো বানানোর চেষ্টা করবেন, সবচেয়ে বেটার হবে। তো আমি এখান থেকে আবার ব্যাক চলে যাব। ব্যাক গিয়ে তো এখানে ইম্পোর্টে ক্লিক করবো, ইম্পোর্ট বাটনে। তো ইম্পোর্ট ফ্রম মিডিয়াতে ক্লিক করব, আমার ফাইলটাকে এখানে আপলোড করে দিব। তো এখান থেকে এখানে ক্লিক করব, দেন কনভার্ট টু অ্যান্ড্রয়েড এখানে ক্লিক করব। তো এখান থেকে আইকনটাকে সিলেক্ট করব যেটা আপলোড করেছিলাম এইটা। তো এখান থেকে আপনাদের অবশ্যই আপনাদের যে ক্যালকুলেটারের নামটা, এটা ক্যালকুলেটার নামটা দিবেন। তো আমি এখানে ক্যালকুলেটর দিয়ে দিলাম, সিটা বড় হাতের দিয়ে দিলাম যাতে একটু র্যান্ডমলি সুন্দর লাগে। তো এখান থেকে আপনারা এই ডটের আগ থেকে যেহেতু কেটে দেবেন, my company কেটে দেবেন, কেটে দিয়ে ক্যালকুলেটর লিখে দেবেন, আপনাদের যে অ্যাপস ওই অ্যাপসের নামটা এখানে লিখে দেবেন। তো এখানে সবগুলো ছোটো হাতের দিবেন। তো এখানে আর বেশি কিছু করা লাগবে না। দেন একদম নিচে চলে যাবেন, এখানে আবার সিলেক্ট করে দেবেন আপনাদের যে আইকনটা সেটাই। তো এখান থেকে আমার অ্যালাউ টু লং লাগবে না, এটাকে আমি রিমুভ করে দিব, আমার লাগবে না এটা, এটাও লাগবে না, এটাও লাগবে না, দেন এটাও লাগবে না। দেন আমি এখন আমার সব কিছু ঠিক আছে, আর কোনো কিছু এক্সট্রা কোনো কিছু করা লাগবে না। দেন আমি এখান থেকে টিক বাটনে একটা ক্লিক করে দিয়ে দিব। তো সব কিছু আবার দেখবেন, তো টিক বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাপসটা ঠিক হয়ে যাবে। তো আবার সেটিংয়ে যাব, আমার অ্যালাউ করা লাগবে, যদি আপনাদের সামনে আসে অবশ্যই অ্যালাউ করে দেবেন। তো এখান থেকে আবারও ইনস্টলে ক্লিক করব, আমার অ্যাপসটা অলরেডি শুরু মানে রেডি হয়ে গেছে। তো এখান থেকে আবারও প্লে স্টোরে মানে স্নেহিং করতেছে, সমস্যা নেই, আবার দেখতেছি আমরা। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করে তো আমার ইনস্টল ডান হয়ে গেছে। তো এখন আমি অ্যাপসে ঢুকে দেখি আমার এটা কীরকম হয়েছে। তো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখান থেকে ডাইরেক্ট বাড়িয়ে যাচ্ছি, আমার আর প্রয়োজন নয় এখানে। দেন আমার অ্যাপসটা এখানে অলরেডি চলে আসছে। তো এখান থেকে আমি অ্যাপসের ভিতরে ঢুকি, তো দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপসটা ঠিক এরকম রেডি হয়ে গেছে। তো মূলত আপনারা এরকমভাবে অ্যাপস বানাতে পারবেন।
আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা অ্যাড লাগাবেন এবং কীভাবে একটা ওয়েবসাইটে আপলোড করে অথবা প্লে স্টোরে আপলোড করে আপনারা টাকা ইনকাম করবেন, ওই প্রসেসটাও আমি দেখাই দেবো। তো অবশ্যই নেক্সট ভিডিওটা অপেক্ষা করেন। অ্যান্ড যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।